এই সময়টা যৌক্তিক এর জন্য যে আমাদের গত ষোলো বছরের শাসন শোষণের পরে এখন উপদেষ্টা মণ্ডলী আমাদের দিকে তাকাচ্ছেন, দেশের উন্নয়নে হাত দিয়েছেন এবং পরিবর্তন সংস্কারে সংস্কারে উনি অবদান রাখছেন। কাজে আমার এই পঁয়ত্রিশের আন্দোলনটা সংস্কারের মধ্যে অন্তর্ভুক্ত। আর ছাত্র সমাজ, বেকার সমাজকে বাদ দিয়ে সংস্কার সম্ভব নয়। কাজে এটা অবশ্যই এখন যৌক্তিক সময়, দাবিটা মেনে নেওয়ার সময়। প্রজ্ঞাপন তো এখনো দেয়নি, কিভাবে মেনে নিল?
কিভাবে মেনে নিল?
হ্যাঁ, লোকমুখে শুনছি, ফেসবুকে লেখালেখি হচ্ছে, কিন্তু সর্বসম্মতক্রমে কি বিল পাশ হয়েছে?
কোনো ঘোষণাও আসে নাই, প্রজ্ঞাপন আসে
এটা সরকার চাপে আছে, আমরা সরকারের চাপে আছে, আমাদের ব্যাপারগুলো নিয়েই তো সরকার দেখবে, তাই না? এগুলো তো সরকারের বাহিরে না, আমাদের ছাত্র সমাজ, বেকার সমাজকে নিয়েই তো সরকার কাজ করবে। তবে এটা কেন কাজের বাইরে থাকবে? এটা কি দেশের কাজ না?
এটা তো বারো বছরের, মানে দীর্ঘ বারো বছর যাবত এটা হচ্ছে, ইনস্ট্যান্ট না।
এবং এটা এখন না যে সরকার আসার পরের উদ্যোগ, এটা কিন্তু না, দীর্ঘ বারো বছরের কঠোর আন্দোলনে আমরা তো হালকা হালকা নিচ্ছে, তবে কঠোর আন্দোলন তো যেতেই হবে।
অবশ্যই আমরা তিরিশ তারিখে আমরা কঠোর আন্দোলন চলে যাব।
না।
শুধু সময় নিয়েছে, হ্যাঁ সময় তো নিচ্ছে, তবে তিরিশ তারিখে বলছে যে এর যে কঠোর আন্দোলন হবে যদি এখন দাবি মেনে না নেয়।
তিরিশ তারিখ কঠোর আন্দোলন।
আমরা তো হ্যাঁ দিল,
বলছিল যে আঠারো তারিখে প্রজ্ঞাপন দিবে, কিন্তু সেটা তো করে না।
আজকে আমরা আলটিমেটাম দিলাম। আমাদের যদি আজকে মানে আমাদের দাবি পঁয়ত্রিশে যুক্তিসঙ্গত যে দাবিটা যদি যদি না নেয় তাহলে আমরা ত্রিশ তারিখে আমরা কঠোর আন্দোলন চলে যাবো।
তিরিশ তারিখের ভিতরে।
এটা জেলা থেকে উপজেলা পর্যন্ত, এমনকি ইউনিয়ন পর্যায়ে আমাদের ছাত্র সমাজ আছে, এখান থেকে আমরা ঢাকা কেন্দ্রিক সবাই ইনশাল্লাহ ত্রিশ তারিখ হবো, আমরা কঠোর আন্দোলন চলে যাবো। তার কারণ দেখেন, এই বর্তমান প্রেক্ষাপটে হিসেবে বাংলাদেশ এবং অন্যান্য দেশের তুলনায় চাকরি সময় সময় বয়স সীমাটা দেখেন, অন্যান্য দেশে ত্রিশ থেকে চল্লিশ, এমনকি অন্যান্য দেশে মানে যখন সময় তখন এসে আপনারা চাকরি করলে করতে পারেন। কিন্তু অথচ আমাদের বাংলাদেশে আমরা সার্টিফিকেট অর্জন করতে আমাদের সাতাশ আঠাশ বছর চলে যায়, দুই বছর বা তিন বছর আমরা সময় পাই, আমাদের সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে যায়। কেন আমাদের সার্টিফিকেটটা এত কষ্ট করে আমরা এই পনেরো বছর অতিবাহিত করে মানে লেখাপড়া করে আমরা দুই তিন বছরে কেন আমাদের সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে যাবে? আমাদের আমাদের কথা হলো এটাও আনলিমিটেড থাক, আমরা তবুও আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশ ছোট, কিন্তু ন্যূনতম।
আমাদের সেশন জট কমবে না, আমাদের সেশন জট কমবে না, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আসবে না, ভাইবা বোর্ডে বিভিন্ন মানে আমাদের নাম্বারগুলো আমরা কত পাচ্ছি না পাচ্ছি এগুলো জানাবে না, মানে কি আমাদের এগুলো অযৌক্তিক কিভাবে হয়? আমাদের সেশন জট থাকবে, আমাদের সেশন জট থাকবে, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আসবে না, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেবে না, এত কিছুর পরেও কেন এই ব্যাপারটা পিছিয়ে আছে? এটা কিভাবে অযৌক্তিক দাবি হয় যে পিছিয়ে থাকবে? এটা সরকারের কাছে প্রশ্ন।
আর একটা কথা হলো, ছাত্রই যদি এই আমাদের অন্তর্বর্তী সরকারকে যদি মানে গঠন করতে পারে, আমরা তো ছাত্র, আমরা তো ছাত্র রানিং ছাত্র, আমাদের দাবি কেন মানে মেনে নেওয়া হবে না? এটা তো আমরা তো অযৌক্তিক দাবি নিয়ে এসেনি। আমাদের গড়াই যদি বেড়ে যায়।
এই দাবি কিন্তু এটা হচ্ছে একটা মেজরিটি পার্সনের দাবি। বর্তমানে আমাদের বাংলাদেশে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন করে আমাদের বেকার যুব সমাজ, ছাত্র সমাজ ঘোরাফেরা করতেছে। তো প্রায় আমরা শুনি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র সমাজের কোনো না কোনো আমাদের সহযোদ্ধা, আমাদের কোনো না কোনো আমাদের ছাত্র ছাত্র যুব সমাজের কেউ না কেউ সুইসাইড অ্যাটেম্প নিচ্ছে, আত্মহত্যার মতো উদ্যোগ নিচ্ছে। তো এই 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 জিনিসগুলো বিবেচনা করে হলেও তো হচ্ছে আমাদের সরকারের আমাদের এই ন্যায্য দাবিটি বাস্তবায়ন করা উচিত।